একজন হজ যাত্রীর পাসপোর্ট জটিলতার কারণে লোকটিকে নিরাপত্তা বাহিনীরা আটকে দেয়। একজন হজ যাত্রীকে তাকে ছাড়াই উড়াল দেয় বিমান। তখন সে কান্না করতে থাকেন। নিরাপত্তা বাহিনীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, আল্লাহ তাআলা হয়তো তোমার জন্য এ বছরের হজ কবুল করেননি। লোকটি উত্তর দেয়, আমি হজের নিয়তে এসেছি, আমার বিশ্বাস বিমান আবার ফেরত আসবে আমাকে নিতে। কিছুক্ষণ পর খবর এলো, যান্ত্রিক ত্রুটির কারণে বিমান পুনরায় ফিরে আসছে। বিমানটি ফিরে আসার পরে ত্রুটি সেরে নেয় এবং ক্যাপ্টেন ওই হজ যাত্রীকে না নিয়েই আবার দ্বিতীয়বার প্লেন উড়াল দেয়। এরপরে ঝড়ের কারণে বিমান তৃতীয়বার আবারও ফিরে এসে জরুরিভাবে অবতরণ করেন। এরপর ক্যাপ্টেন ওই যাত্রীকে বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ পর্যন্ত না আপনি প্লেনে ওঠেন। অবশেষে সব জটিলতা শেষ করে বিমান তাকে নিয়ে সৌদি আরবে হজের উদ্দেশ্যে রওনা দেয়।